বলো দাদা, কেমন আছো?
খুব ভালো আছি।
তো অ্যাওয়ার্ড শোতে এসে কেমন লাগছে?
অ্যাওয়ার্ড শোতে এসে খুব ভালো লাগছে, অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়, অনেক নতুন মানুষের সঙ্গে ইন্টারাক্ট করতে পারি, যেটা হয় না, মানে শুটিং এর এত ব্যস্ততার দরুন খুব একটা বেরোনো হয় না বাইরে, কিন্তু এরকম অ্যাওয়ার্ড শোতে এসে অনেক গুণী মানুষদের সঙ্গে পরিচয় হয়, তাদের সঙ্গে কিছু মানে কিছু মোমেন্টস, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি এবং তাদেরটা জানতে পারি, তো নিজেকে আরো বেটার ফিল হয়, আরো আরো ভালো লাগে।
তো এবার ডায়মন্ড দিদি জিন্দাবাদ যে প্রজেক্টটা দর্শকেরা দারুণ পছন্দ করেছিল, তো এই প্রজেক্টের সঙ্গে তুমি কিভাবে যুক্ত হলে, তোমার কাছে কিভাবে অফারটা এলো, যদি একটু সংক্ষেপে বলো।
ডায়মন্ড দিদির আগে বেশ আমি একটু চুজ করে, আমার যারা ফ্যান্স বা অডিয়েন্স তারা খুব ভালো করে জানে যে আয়ান খুব একটা ব্যাক টু ব্যাক শোজ করে না, আমি খুব সিলেক্ট করে কাজ করি।
ওয়েল, আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের মিডিয়া পার্টনারদের।
আর এখনো পর্যন্ত আমি যা যা টেলিভিশনে কাজ করেছি, আমার ফ্যান্স বা আমার অনুরাগীরা সব কটা শো এর নাম বলে দিতে পারবে, নাম ডিটেলস বলতে পারবে।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নাম নামে বিরাজন করে থাকবে, কিন্তু আপনারা সকলে হাত চাপতে গেছে।
তো আমিও না মানে করার জন্যই করি না, এমন কিছু চুজ করি চরিত্র যেটা মানুষের মনে ছাপ ফেলে যাবে।
যারা যে কজন রয়েছেন প্লিজ ওনাদের জন্য পুরোটা কেক ক্ল্যাপ দেবেন। আজকে বঙ্গশ্রেষ্ঠ সম্মান আপনাকে আমরা তুলে দেবো। আমরা তাদের নাম
আমি রিয়েল লাইফেও এরকমই হাসি খুশি মানুষ, আর আমি চেষ্টা করি আমার চরিত্রগুলো যেন একটু ইউনিক হয়, একটু ডিফারেন্ট হয়, একটু মানুষের মনে জায়গা করে নিতে পারে। মানুষ খুব ব্যস্ত, ব্যস্ততার মধ্যে নিজের স্ট্রেস, নিজের দুঃখ, নিজের ভালো মূল্যবান লাইফের মূল্যবান প্রিশিয়াস টাইম টিভিতে দেখছে যখন আমাকে দেখার জন্য ব্যয় করছে, তো আমি চেষ্টা করি আমার 5000% দিয়ে তাদের এন্টারটেইন করার।
আমাদের সাথে রয়েছে একেপি নিউজ প্রতিনিধি রয়েছেন আমাদের সাথে। স্যার, আপনার নামটা একটু জানতে চাই। বিশ্বজিৎ ব্যানার্জি। বিশ্বজিৎ বাবুকে আমরা প্রথমেই আমরা সব বঙ্গশ্রেষ্ঠ সম্মান জানাবো আজকের এই সুন্দর মুহূর্ত থেকে, সুন্দর একটা মঞ্চ থেকে।
তো সেই জন্য একটা ভালো স্ক্রিপ্টের অপেক্ষায় ছিলাম। তো জি বাংলা থেকে আমার কাছে অফারটা আসে, অ্যান্ড আমি অফারটা ফেরাতে পারি না, কারণ অফারটার মধ্যে অনেক চরিত্রটার মধ্যে অনেক শেড ছিল, তো সেটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল। তারপরে তো যা হয় বাকিটা আপনাদের ভালোবাসা অ্যান্ড কি বলবো, মানে এত পপুলার করার জন্য, এত ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ।
আমি সায়ন্তিকাকে অনুরোধ করবো আমাদের
বাকিটা তো আপনারাই বলতে পারবেন।
আচ্ছা, নায়িকার সঙ্গে যে কেমিস্ট্রিটা ছিল ডায়মন্ডে, তো ওটাও দর্শকেরা প্রচুর পছন্দ করেছিল, তো সত্যি কি তোমাদের মধ্যে কিছু ছিল নাকি?
media partner AKP news, 24 hours, Tara news, Sanjog এবং একই সঙ্গে প্রাউড ফিল্ম চ্যানেল, Banga TV, TV7 Bangla, Bong sale, তাই তো আমাদের বংসেল এবং ডিজিটাল ইন্ডিয়া।
কিছু ছিল বলতে আমাদের মধ্যে এখনো তো বন্ধুত্ব আছে, বন্ধু, আমরা খুব ভালো বন্ধু। মানে আমাদের কি হয় না, অনেকেই, মানে আমিও যখন ছোট ছিলাম আমিও ভাবতাম যে Shahrukh Kajol, I wish কে শাহরুখের সঙ্গে কাজলকেই ভালো মানাবে, বা আমাদের বেঙ্গলেও জিদ্দা কোয়েলদি বা আরো যত স্টার্স আছে, আমি অনেকের নাম বলতে পারি এখন। তো আমি জাস্ট এক্সাম্পল, উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি যে আমরা সবাই সহকর্মী, আমরা একসাথে কাজ করি, আনন্দ করি, আমাদের বন্ধুত্বটা থেকে যায়, আর সেই বন্ধুত্বটা এখনো আছে। আমি ওর জন্য এখনো প্রে করি ও খুব ভালো থাক, সুস্থ থাক, আর ভালো ভালো কাজ করুক।
আমি মিডিয়া
আর দেখা যাক যদি একসঙ্গে কোনো ভালো স্ক্রিপ্ট অফার করা হয় আমাদের দুজনকে একসাথে, তাহলে ভালো কোনো গল্পে নিশ্চয়ই একসাথে ফিরবো।
পার্টনারকে অনুরোধ করবো আমাদের হাতে
কিন্তু মানে অন স্ক্রিন আমরা প্রেম করতাম, আমরা স্বামী স্ত্রী ছিলাম, কিন্তু অফ স্ক্রিন আমরা সত্যি খুব ভালো বন্ধু।
আর তোমাকে আপকামিং কিসে দেখা যাবে?
ফটোগ্রাফার।
ছোট পর্দা, বড় পর্দা, দর্শকেরা তো ওয়েট করে আছে।
হোপ ফর the best. আমি খুব তাড়াতাড়ি ফিরছি, টিভির পর্দায় ফিরছি, ইচ্ছা তো আছে তাই, তবে গল্প নিয়ে কথাবার্তা চলছে, বাকিটা তো খুব তাড়াতাড়ি আমার ফ্যান্সরা জেনে যাবে।
ওকে, thank you. এবং আজ থেকে
আর যারা ধরো নতুন অভিনেতা অভিনেত্রী হতে চায়, ধরো ওই তাদের ট্যালেন্ট লাগবে এটা সবাই জানে, কিন্তু ওইগুলো বাদ দিয়ে বলো কিভাবে তারা মানে অ্যাপ্রোচ করবে, ধরো কোনো প্রোডাকশন হাউস বা যেখানেই হোক, তারা কি করে এই লাইনে আসবে?
এই লাইন না, আমার মনে হয় কি বলতো, প্রত্যেকটা ফিল্ডে দুটো জিনিস দরকার হয় জিরো থেকে শুরু করার জন্য।
মানে অভিনয়।
আমার ফর্মুলা, আমার লাইফের রুল, আমি এর আগেও অনেক ইন্টারভিউতে বলেছি যে প্যাশন অ্যান্ড ডেডিকেশন। অনেকে প্যাশনেট হয়, ডেডিকেশন হারিয়ে ফেলে বা ডেডিকেটেড হয় না। তো প্যাশন আর ডেডিকেশন, এই দুটো জিনিস যদি থাকে, যে কোনো মানুষ যে কোনো জায়গায় পৌঁছাতে পারবে। আমি একটা জিরো ব্যাকগ্রাউন্ডের ছেলে, আমার পরিবারের সঙ্গে আমার কি বলবো এই ইন্ডাস্ট্রির কোনো যোগাযোগ ছিল না। আমি প্রথম আমার পরিবারের তরফ থেকে। তো আমি এটাই বলবো, প্যাশন অ্যান্ড ডেডিকেশন, এই দুটো জিনিস যদি স্ট্রংলি থাকে, কারোর মধ্যে সত্যি কিছু করার ইচ্ছা থাকে, তাহলে সে করে দেখাবে। আর আরেকটা জিনিস, যে কোনো কিছু একদিনে হয় না, কিন্তু একদিন হবে। তো ওই একদিনের জন্য প্রত্যেকদিন লড়ে যেতে হবে।
আর পুজোতে কি প্ল্যান যদি একটু বলো।
পুজোতে অনেক জায়গায় ইনভিটেশন থাকে, অনেক পুজো প্যান্ডেলে, অনেক পাড়ায় ইনভিটেশন থাকে, সেই জায়গাগুলো অ্যাটেন্ড করা এবং পুরোটাই আমি পরিবারকে সময় দিতে ভালোবাসি। মানে যা হয় শুটিং এর দরুন আমি ফ্যামিলিকে খুব একটা টাইম দেওয়া হয় না, মানে গল্প করা, একটু ফ্যামিলির সঙ্গে লাঞ্চ করা, একটু ডিনার করা, তো সেগুলো চেষ্টা করি আমি বাবা মাকে একটু বেশি সময় দেওয়ার।
আর বিশেষ কোনো মানুষের সম্পর্কে যদি একটু বলো, দর্শকরা তো জানতে।
আমার জীবনে প্রত্যেকটা মানুষই খুব বিশেষ। মানে আমি আজকে যার জন্য এই ইভেন্টে এসেছি সেই মানুষটা আমার জন্য বিশেষ। আমার বাবা মা ঈশ্বর তুল্য, প্রত্যেকের কাছেই তাই হওয়া উচিত তাদের বাবা মা। বাবা মার সঙ্গে কম্পেয়ার করবো না, তবে আমি সেই সকল মানুষদের সঙ্গে যোগাযোগ রাখি যারা আমার কাছে বিশেষ হয়।
2025।
আমার কাছে সব মানুষ স্পেশাল।
কথা তুমি শুধু এড়িয়ে যাও কোশ্চেন গুলো। আরে তোমার গার্লফ্রেন্ডের সম্পর্কে একটু বলো কিছু।
আমার গার্লফ্রেন্ড হলো আমার কাজ, আমার অ্যাক্টিংটাই আমার প্রথম প্রেম।
ঠিক এড়িয়েই যাবে সবসময়।
না, এড়ানোর ব্যাপার নেই। জীবন সঙ্গিনীর যদি কথা বলো তাহলে জীবন সঙ্গিনী যবে হবে সবাই জানতে পারবে, আর আমি বলার আগে আমার ফ্যান্সরা আমাকেই বলে দেবে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, thank you for your time.
সো এটাই। Thank you, thank you, thank you. সবাই খুব ভালো থেকো।